এদিকে কয়লা পাচার মামলায় সিবিআই জালে আরও ২ এবং ধৃতদের মধ্যে একজন ইসিএল আধিকারিক নরেশ কুমার সাহা, ইসিএল এর কাজোরা এরিয়ার জিএম, অন্যজন অশ্বিনী কুমার যাদব, তিনি অবৈধ কয়লা কারবারি, দাবি সিবিআই সূত্রে। কিন্তু আদালতে তিনি নিজেকে সিভিল কন্ট্রাক্টর বলে জানান। দুজনকেই গতকাল তলব করা হয়। বক্তব্যে অসঙ্গতির জেরে তাদের গ্রেফতার করা হয়। ধৃতদের আসানসোল আদালতে পেশ। এই মুহূর্তে আমার সঙ্গে দুই প্রতিনিধি রয়েছেন, সুস্মিত মজুমদার এবং সৌমিত্র গাঙ্গুলি। আমরা প্রথমেই যাব সুস্মিতের কাছে। সুস্মিত, কয়লা পাচার মামলায় সিবিআই জালে আরো দুজন, অর্থাৎ যেমনটা জানা যাচ্ছে যে বক্তব্যে অসঙ্গতির কারণে তাদের দুজনকে গ্রেফতার করে সিবিআই।
একদমই দেখো, যিনি গ্রেপ্তার হয়েছেন অর্থাৎ নরেশ সাহা, তিনি কিন্তু ইসিএল এর একজন আধিকারিক, এমনটাই কিন্তু সিবিআই সূত্রে জানা গিয়েছে।
হুম
এবং পাশাপাশি আরও যে একজন গ্রেপ্তার হয়েছেন তিনি কিন্তু কয়লার ব্যবসা করেন, অর্থাৎ কয়লার ব্যবসায়ের সঙ্গে তিনি যুক্ত রয়েছেন, এমনটা কিন্তু সিবিআই সূত্রে আমরা যেটা জানতে পেরেছি সেটা। তবে এখন বিষয় রয়েছে, গতকাল তাদের ডাকা হয়েছিল নিজাম প্যালেসে, দীর্ঘক্ষণ তাদের জিজ্ঞাসাবাদ করা হয়, অর্থাৎ সকাল বেরিয়ে বিকেল, বিকেল বেরিয়ে সন্ধ্যা হয়ে যায়। দীর্ঘক্ষণ ম্যারাথন জেরা তাদের করা হয় দুজনকে, এবং ম্যারাথন জেরা করার পর কিন্তু তারা সেই যখন তাকে জিজ্ঞাসাবাদ করছিল, সেই জিজ্ঞাসাবাদের মধ্যে একাধিক অসঙ্গতি দেখা যায়। একাধিক অসঙ্গতি দেখার পরে কিন্তু তাদের দুজনকে তারা আটক করেন এবং সিবিআই যারা আধিকারিক রয়েছেন, তদন্তকারী অফিসার যারা রয়েছেন, তারা তাকে আটক করেন এবং গোয়েন্দা বিভাগের যারা রয়েছেন তারা তাকে তাদের হেফাজতে নেন গতকাল রাতেই। এবং তারপর আজ ভোরবেলায় 5টার সময় এখান থেকে তারা বেরিয়ে যান আসানসোল আদালতের উদ্দেশ্যে।
হুম
ইতিমধ্যে আসানসোল আদালতে তাদের পেশও করা হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই সিদ্ধান্ত এসে যাবে।
হুম
তারা তাদের হেফাজতে চাইবেন, সিবিআইয়ের পক্ষ থেকে যারা ধৃত তাদের কিন্তু হেফাজতে চাইবেন।
হুম
হেফাজতে চাওয়ার পর আর কিন্তু
বেশ সুস্মিত, তুমি সঙ্গে থাকো, আমরা এ বিষয়ে কথা বলবো। আমাদের অপর প্রতিনিধি সৌমিত্র রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সৌমিত্র, নরেশ কুমার সাহা এবং অশ্বিনী কুমার যাদব এই দুজনকে আজ আসানসোল আদালতে তোলা হয়েছে, কি আপডেট রয়েছে তোমার কাছে এই মুহূর্তে?
একদমই দেখো, কিছুক্ষণ আগে সিবিআই আধিকারিকরা তারা কিন্তু এই যে দুজন তাদেরকে কিন্তু আসানসোল সিবিআই আদালতে পেশ করলো এবং এখন যেটা আমরা খবর সূত্রে জানতে পারছি যে বিচার প্রক্রিয়া শুনানি মামলা চলছে এবং এই শুনানি মামলার পর কি রায়দান হয় সেটার দিকে তাকিয়ে রয়েছি এবং তারপরে কি আপডেট পাওয়া যায় সেটার দিকে আমাদের নজর থাকছে।
হুম
তবে এই যে কয়লা পাচার কাণ্ডের যে ইসিএল এর একজন আধিকারিক রয়েছে, তার নাম হচ্ছে নরেশ কুমার সাহা, ইসিএল এর কাজোড় এরিয়া জিএম বলে জানা যাচ্ছে।
হুম
আর আরেকজনের নাম হচ্ছে অশ্বিনী কুমার যাদব, অবৈধ কয়লা কারবারি মামলায় রয়েছে তার, কিন্তু সে নিজেকে সিভিল কন্ট্রাক্টর বলে দাবি করেন আদালতে বলে সূত্রের খবর মারফত আমরা জানতে পারছি।
হুম
একদমই দীপর্ণা।
বেশ, অর্থাৎ আমাদের এই খবরে নজর থাকবে যে আপাতত শুনানি চলছে এবং শুনানির পর কি উঠে আসে, কতদিনের হেফাজত চায় সিবিআই, সেটাই এখন দেখার। আমাদের দুই প্রতিনিধি সুস্মিত এবং সৌমিত্র দুজনকে ধন্যবাদ।